আধুনিকতা, পরিবর্তনকে গ্রহণ করাই আধুনিকতা। আধুনিকতাকে গ্রহণ করতে না পারাটাই উপযুক্ত শিক্ষার অভাব। যে শিক্ষা মানুষকে সমকালের ভাবনায় উপযোগী করে তোলে না, যুগ ও সমস্যার মোকাবিলা করতে শেখায় না, তা কুশিক্ষা। অশিক্ষার চেয়ে কুশিক্ষা ভয়াবহ। ভবিষ্যৎ ভবিষ্যতের কথা ভেবে কাজ করাই বাস্তবতা, কিন্তু ভবিষ্যতের কথা বেশি করে ভাবতে গিয়ে যেন বর্তমানের আনন্দ থেকে আমরা বঞ্চিত না হই। ভবিষ্যতের জন্য আমাদের পরিকল্পনা হওয়া দরকার, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তাদের দুর্গতির জন্য আমাদের দায়ী না করে। ছাত্র জীবন থেকে নিজেকে তৈরি করুন কর্মজীবনের জন্যে। কর্মজীবনের গোড়া থেকে পরিকল্পনা করুন অবসরকালীন জীবনের জন্যে। অবসরকালীন জীবনে প্রস্তুত থাকুন বার্ধক্য ও জরাগ্রস্ত দিনগুলির জন্যে। ভবিষ্যৎ নিয়ে অযথা আতঙ্কগ্রস্ত হবেন না, কিন্তু সতর্ক থাকুন, প্রস্তুত থাকুন, অর্থ সঞ্চয় করুন। ভবিষ্যৎ বার্ধক্যের দিনগুলিতে আপনার একমাত্র বন্ধু আপনার সঞ্চয়, আর এটাই বাস্তববাদী ভাবনা।